আজকে আমি স্বাধীনতা বিষয় নিয়ে একটি কবিতা আবৃত্তি করব। সেই কবিতাটির শিরোনাম হচ্ছে আমাদের রক্তের স্বাধীনতা। স্বাধীনতা, আমাদের রক্তের বিনিময়ে স্বাধীনতা। স্বাধীনতা, আমাদের প্রাণের বিনিময়ে স্বাধীনতা। স্বাধীনতা, আমাদের সতীত্ব হননের বিনিময়ে স্বাধীনতা। স্বাধীনতা, আমাদের সম্ভ্রমহানির বিনিময়ে স্বাধীনতা। ভুলবো না, ভুলবো না, ভুলবো না, আমাদের স্বাধীনতা ভুলবো না। এ স্বাধীনতার জন্য আমরা মিলিয়ে দিয়েছি রুধি রক্তের ফোয়ারা! জীবন বাজি রেখে যুদ্ধ করে ছিনিয়ে এনেছি বিজয়ের মালা। ভুলবো না, ভুলবো না, ভুলবো না, আমাদের স্বাধীনতা ভুলবো না। আমাদের এ স্বাধীনতা রুধি রক্তে কেনা। এ স্বাধীনতার লাল পতাকার মাঝে মিশে আছে আমাদের গুণীজনের রক্তের শিরা। তাদের অজস্র রক্তদানের বিনিময়ে পেয়েছি আমরা এ স্বাধীনতা। ভুলবো না, ভুলবো না, ভুলবো না, আমাদের স্বাধীনতা ভুলবো না। স্বাধীনতার সেই করুণ বিভীষিকাময় সময়ে আকাশ বাতাস নিস্তব্ধ হয়েছিল। শত শত মানুষের কান্নার ধ্বনিতে চারিদিকে শোকের মাতম নেমেছিল। এমন করুণ অসহ্য জ্বালা যাতনার মাঝে মানুষের প্রতিটি সময় পার হয়ে গেছে। ভুলবো না, ভুলবো না, ভুলবো না, আমাদের স্বাধীনতা ভুলবো না।
স্বাধীনতার সেই রক্ত ঝরা রাতে চারিদিকে ছিল মৃত্যুর শোকাহতে, কেউ আসেনি কারো পাশে, সবাই মৃত্যুর ভয়ে ঘরের কোণে গুনে গুনে মৃত্যুর প্রহর কাটিয়েছে। কাক শকুন আর শিয়ালগুলো তাজা তাজা প্রাণগুলো ছিঁড়ে নিয়ে খেয়েছে। ভুলবো না, ভুলবো না, ভুলবো না, আমাদের স্বাধীনতা ভুলবো না। স্বাধীনতার সেই করুণ দুর্যোগময় সময়ে সবার জীবনে ছিল হাহাকার আর আর্তনাদে। ক্ষুধার জ্বালায় কেঁদেছিল অনেকে দিনে রাতে, কেউ পায়নি কারো কাছে এক মুঠো অন্ন ভাতে। ক্ষুধার জ্বালায় অনেকে পৃথিবীর প্রান্ত থেকে বিদায় নিয়ে গেছে। ভুলবো না, ভুলবো না, ভুলবো না, আমাদের স্বাধীনতা ভুলবো না। স্বাধীনতার সেই করুণ আতঙ্কময় সময়ে কারো মাঝে ছিল না মায়া ভরা হৃদয়, কারো মাঝে ছিল না সুখের হাসি। সবার দিনগুলো কেটেছিল দুঃখ কষ্টের মাঝে দিবানিশি। সবার মাঝে ছিল আতঙ্ক বিরাজমান, কখন যে হারিয়ে যায় জীবন প্রাণ। ভুলবো না, ভুলবো না, ভুলবো না, আমাদের স্বাধীনতা ভুলবো না। ভুলবো না, ভুলবো না, ভুলবো না, আমাদের স্বাধীনতা ভুলবো না। স্বাধীনতা, আমাদের রক্তের বিনিময়ে স্বাধীনতা। স্বাধীনতা, আমাদের প্রাণের বিনিময়ে স্বাধীনতা। স্বাধীনতা, আমাদের সতীত্ব হননের বিনিময়ে স্বাধীনতা। স্বাধীনতা, আমাদের সম্ভ্রমহানির বিনিময়ে স্বাধীনতা। ভুলবো না, ভুলবো না, ভুলবো না, আমাদের স্বাধীনতা ভুলবো না।